আল্লাহ দান করুক, মার আল্লাহ শান্তি দিক, আল্লাহ সুস্থ। আমার কত ফাদা করে ধরে, আল্লাহ দান করে ভালো, আমার আল্লাহ শান্তি রাখুক, আল্লাহ সুস্থ রাখুক। এটা কি রে বাবা?
কম্বল দিছে কে?
বাবা অশিক্ষিত মরুক্ষ কিছু জানি না, দুই পয়সা গনতে জানি না বাবা, ফুটকাত নাই, আচ্ছা খাই এই আটটাইছি আর আমি জানি।
এই কম্বল পেয়ে কেমন লাগছে আপনার?
আল্লাহ খুশি করছে তোমাকে, আল্লাহ আমারও খুশি করছে।
কম্বল কি এমনিতেই দিছে না টাকা লাগছে?
না বাবা, এমবাই দিছে, আমার টিকট নাই, না নাম নাই, তো আমার দিছে বাবা। আমার আল্লাহ দান করবে, আল্লাহ সাহায্য, আল্লাহ যতদূর খুশি হয়ে দান করছে, একটু অধিক খুশি দান বাবা। বয়সের কথা কইতে পারি না, ওইটা হারে আল্লাহর কাছে না নিও নাই, দেয় নেই।
একশো হবে
তিনটে মাইয়া দিছে বাবা, শান্তি নেই, বিয়ে হলে একটা অন বিয়ে দিতে পারি নেই। এইটা অনেক কাম করে খায় বাবা, আর শান্তি নেই। আমার কপালে এরকম, মালিকের রান্নাগুলো মিশা কই মালিকে জানে।
কম্বলটা যে নিতে আসছেন, আপনার কেন কম্বল দেওয়া হবে?
আমি গায়ে দিব শীত, যে
শীতের জন্য। আপনার কি কোনো আনন্দ অনুভূতি আসছে যে কম্বল পাওয়ার পরে আপনার কেমন কি হতে পারে?
ভালো লাগবো।
কম্বল দেওয়ার জন্য আপনার কাছ থেকে কোনো ব্যক্তি টাকা নিছে?
যে না।
আচ্ছা, ভালোই।
এই শীতের মধ্যে যে বিজিবি আপনাদেরকে যে কম্বল দিয়ে সাহায্য করলো, আপনার কে যে বলবেন, আপনার এখন কেমন লাগতেছে?
না,
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আগে কাজ করতাম, অনেক কাজ করতে পারতেছি না, প্রতিবন্ধী হয়েছি গে, মানে এই যে বেকার বাসায় বসে থাকি।
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে। আমি একটা কম্বল পাইছি বিজিবির তরফ থেকে, আমি ওনাদের প্রতি অনেক সুবিধা জানাই। সুন্দর।
আমি তো বাবা, আমি চাই না কেউর কাছে, আমি উনার কাছেও বিয়ে বই নেই, খালেদা জিয়ার কাছে বিয়ে বই নেই, একজনের কাছে বিয়ে বইছে, ওই উপরালা, ওই উপরালার কাছে।
আমার একজনে কইছে, এক মহিলা কইছে হরে।
আপনি কিভাবে আসলেন?
আমি এই একটা রিক্সা দেখলাম।
স্লিপ দিছে, আমরা স্লিপ পাইনি বাবা, স্লিপ ছাড়াই আমরা পাইলাম।
কি কোনো সমস্যা হয়েছে?
না বাবা, সমস্যা নাই।
ছাড়াই নিছেন?
হ্যাঁ, স্লিপ ছাড়াই নিছি।
কিভাবে কি বলছেন স্লিপ?
ওই যে তাদের আপনারাই বলছেন, এরা বলছে যে দিমু আমরা পরে, এখন দেওয়া হয়েছে, তারপর আমাকে দিতেছে।
কেমন লাগছে এই যে?
বালাই, খুবই ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
শীত যাবে এটাতে?
হ্যাঁ।
তাই
ভালো করে কথা।
না না, ঠিক আছে।
অবশ্যই আমার খুব ভালো লাগছে, এটা আলাদা একটা পাওয়া। ওনারা দিন মজুর দিন আনে দিন খায়, তাদের সেবা করাই আমাদের কর্তব্য, এই জন্যই আমরা আসছি ডিপার্টমেন্টে। এখন ওনাদের যে নিয়ে যাচ্ছি আমার মায়ের মতো, কেউ হয়তো বা আমার নানির মতো, খুবই ভালো লাগতেছে এবং তারা আমার জন্য যে দোয়াটা করতেছে এটা আমার জন্য অনেক বড় কিছু, অনেক বড় পাওয়া। গর্ববোধ করি, কারণ আমি বিজিবির একজন গর্বিত নারী সৈনিক। এখানে সরকার আমাকে নিয়োজিত করেছে, এখানে কাজ করতে পেরে আমি খুবই গর্ববোধ। আমরা তো সীমান্তের অতন্ত্র প্রহরী, অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করি। দেশের সীমান্তের সার্বিক নিরাপত্তা বজায় রাখাই আমাদের কাজ।
অবশ্যই আমার দাদি এখনো জীবিত, বাসায় গেলে এখনো তার সাথে সাক্ষাৎ হয়। অনেকে আছে আমার দাদির বয়সী, আমার নানি মৃত, হয়তোবা তারা কোনো বিপদে পড়লে এভাবেই আমি করতাম বাসায়, কিন্তু এখন যেহেতু এখানে আসছি, ওনারা তো আমারই, আমাদের মতোই মানুষ, তো ওনাদের দেখে তো অবজ্ঞা করার কোনো কারণই নেই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।